এই মেশিনটির মাধ্যমে আমরা দুধ অথবা দুগ্ধ জাতীয় যে পণ্যগুলো রয়েছে, লাচ্ছি, লাবাং, এই প্রোডাক্টগুলো আমরা 3 থেকে 4 দিন সংরক্ষণ করে রাখতে পারবো। মানে এই মেশিনটার মধ্যে আমরা দুধ এবং দুগ্ধ জাতীয় যে পণ্যগুলো রয়েছে, আমরা এই পণ্যগুলো এই মেশিনটির মাধ্যমে 3 থেকে 4 দিন ভালো রাখতে পারবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, An-Noor Trading কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য আরো একটি নতুন মেশিনের ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য যে মেশিনটি নিয়ে এসেছি এটি হচ্ছে milk cooling tank, milk cooler অথবা মিল্ক চিলার। ভিউয়ার্স, আপনারা আমার পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত মিল্ক কুলার মেশিন। ভিউয়ার্স, এখন মূলত কথা হচ্ছে এই মেশিনটির মূলত কাজটা কি। ভিউয়ার্স, এই মেশিনটির মূলত কাজ হচ্ছে এই মেশিনটির মাধ্যমে আমরা দুধ অথবা দুগ্ধ জাতীয় যে পণ্যগুলো রয়েছে, লাচ্ছি, লাবাং, এই প্রোডাক্টগুলো আমরা 3 থেকে 4 দিন সংরক্ষণ করে রাখতে পারবো। মানে এই মেশিনটার মধ্যে আমরা দুধ এবং দুগ্ধ জাতীয় যে পণ্যগুলো রয়েছে, আমরা এই পণ্যগুলো এই মেশিনটির মাধ্যমে 3 থেকে 4 দিন ভালো রাখতে পারবো। ভিউয়ার্স, এটি হচ্ছে 600 লিটার ক্যাপাসিটির একটি মেশিন। মানে এই মেশিনটাতে আমরা 600 লিটার পর্যন্ত দুগ্ধ জাতীয় পণ্য বা দুধ রেখে কুলিং রাখতে পারবো। ভিউয়ার্স, আমাদের এই মেশিনটি হচ্ছে সম্পূর্ণ অটোমেটিক। মানে আমাদের এই মেশিনটি যখন কারেন্টের প্রয়োজন হয় তখন সে নিজে কারেন্ট টেনে নেয় এবং যখন আপনার এই মেশিনের ভিতরের প্রোডাক্টটি বা দুগ্ধ জাতীয় পণ্যটি যখন ঠান্ডা হয়ে যায় তখন মেশিনটি অটোমেটিক অফ হয়ে যায়। মানে এটি হচ্ছে ফুল অটোমেটিক। আর এই মেশিনটির ভিতরের দুধ 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে বরাদ্দ থাকে। ভিউয়ার্স, আপনারা যারা এই দুধ নিয়ে ব্যবসা করেন, যারা উদ্যোক্তা আছেন, তাদের জন্য আমি মনে করি এই মেশিনটি খুবই ব্যবহারযোগ্য হবে। ভিউয়ার্স, আমরা আপনাদের চাহিদা অনুযায়ী 100 litre, 200 litre, 300 litre, 500 litre, 400 litre, 600 litre, এরকম 1000, 2000 লিটার পর্যন্ত আমরা তৈরি করে থাকি। আপনারা যদি চান আমাদের এই মেশিনটি সরাসরি আমাদের অফিস থেকে এসে অর্ডার কনফার্ম করে নিয়ে যেতে পারেন। ভিউয়ার্স, আমরা আমাদের এই মেশিনটি আমাদের নিজস্ব কারখানায় অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে তৈরি করে থাকি। ভিউয়ার্স, আমাদের এই মেশিনটি হচ্ছে আজকে হচ্ছে যাবে হচ্ছে মানিকগঞ্জে। এটি হচ্ছে 600 লিটার ক্যাপাসিটির একটি মেশিন। আমরা মেশিনটি কারখানা থেকে বের করেছি এবং মেশিনটি ট্রায়াল দিচ্ছি যে মেশিনটা সবকিছু ঠিকঠাক আছে কিনা। ভিউয়ার্স, আপনারা যদি আমাদের এই মেশিনটি নিতে চান অথবা এই মেশিনটি সম্পর্কে জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা সরাসরি ভিজিট করতে পারেন Dhaka Khilkhet An-Noor Trading company limited, Dhaka খিলক্ষেতে এসো। তো ভিউয়ার্স, যারা যারা আমাদের চ্যানেল Agro Machinery DB নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে পরবর্তী কোনো নতুন মেশিনের ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। ভিউয়ার্স, আমরা শুধু এই মিল্ক কুলিং ট্যাঙ্কই নয়, খামারি যত আরো অত্যাধুনিক মেশিনারিজগুলো রয়েছে ওই মেশিনারিজগুলো আমরা বিক্রি করে থাকি এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।